খুব সম্প্রতি একটি বাংলাদেশি মালিকানাধীন জাহাজ আটক করে সোমালিয়ান জলদস্যুরা। পরে মুক্তিপণ আদায় করে সে জাহাজ ছেড়ে দেয় তারা। এরকম মাঝে মধ্যেই সোমালি জলদস্যুদের দ্বারা ছিনতাইয়ের শিকার হয় বিভিন্ন দেশের জাহাজ। জাহাজ বা জাহাজের মালামাল নয়, বরং তাদের উদ্দেশ্য থাকে মুক্তিপণ আদায় করা। কিন্তু সোমালিয়ান জলদস্যুরা কেন বেছে নিল এই জলদস্যুতার পথ? সোমালিয়ান আইন শৃঙ্খলা বাহিনীর কাজই বা তাহলে কি? আর দেশ হিসেবে সোমালিয়ার ভূমিকা কি এতে? আসসালামু আলাইকুম, আমি Noyon Asad, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে জানানোর চেষ্টা করব সোমালিয়ান জলদস্যুতার ইতিহাস। নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই চ্যানেলটি। পৃথিবীতে যে কয়টি ব্যর্থ রাষ্ট্র আছে তার মধ্যে একটি ধরা হয় সোমালিয়াকে, যেখানে দিনের পর দিন যুদ্ধ, গৃহযুদ্ধ আর স্বার্থান্বেষী রাষ্ট্রসমূহের চক্করে পড়ে সেখানে নেই কোনো কার্যকর সরকার, শৃঙ্খলা, নেই একটি সুন্দর অর্থনৈতিক ব্যবস্থা কিংবা সমতা। কিন্তু সোমালিয়া কি এমনই ছিল অতীত থেকেই? উত্তর হচ্ছে না। সোমালিয়ার ছিল গর্ব করার মতো ইতিহাস। সোমালিয়ার রাজধানী মোগাদিসু বিখ্যাত ছিল সুরম্য প্রাসাদ, মসজিদ ও নানা স্থাপনার জন্য। কিন্তু সবই পুরনো কথা। ভৌগোলিকভাবে দেশটি এমন একটি অবস্থানে আছে যা কাজে লাগাতে পারলে পৃথিবীর অন্যতম সমৃদ্ধ দেশ হিসেবে পরিণত হতে পারত সোমালিয়া। বিশেষ করে সমুদ্রবন্দরের জন্য এর যে অবস্থান তা ছিল প্রাকৃতিকভাবেই খুবই উপযোগী। কিন্তু তারপরও কেন তাদেরকে এই অবস্থায় পরিণত হতে হলো, কেন নামতে হলো জলদস্যুতায়? জানতে হলে ফিরে যেতে হবে বেশ পেছনে। শান্ত সোমালিয়ায় প্রথম অশান্তি সৃষ্টি করে সাম্রাজ্যবাদী আগ্রাসী শক্তিগুলো। 1885 সালের দিকে ইউরোপীয় দেশগুলো বলতে গেলে মাফিয়াগিরি করে আফ্রিকাকে নিজেদের মধ্যে ভাগাভাগি করার একটা পরিকল্পনা করে। আর এই পরিকল্পনায় তারা সোমালিয়াকে ভাগ করে 5 ভাগে। উত্তর সোমালিয়া চলে যায় ব্রিটেনের অধীনে, দক্ষিণ সোমালিয়া ইতালির অধীনে, দক্ষিণ পশ্চিমাঞ্চল চলে যায় কেনিয়ার কাছে, আর বর্তমান জিবুতি অঞ্চল চলে যায় ফরাসিদের অধীনে, আর উগাদেন অঞ্চল যা চলে যায় ইথিওপিয়ার অধীনে। মাছ ধরা আর শস্য উৎপাদন নিয়ে ব্যস্ত থাকা সোমালীয়রা এইসব পুরো বিষয়টি তাদেরকে অসহায়ের মতো দেখতে হয়, কারণ তাদের সামরিক দিক তেমন শক্তিশালী ছিল না। তারপর থেকে 1885 সাল থেকে 1960 সাল পর্যন্ত প্রায় 85 বছর অত্যন্ত বাজেভাবে শাসিত হয় সোমালিয়া। সেই সাথে তাদের ওপর চলে নির্মম নিপীড়ন।
1960 সালে অনেক চড়াই উতরাই পেরোনোর পর গঠিত হয় স্বাধীন সোমালি প্রজাতন্ত্র, যার প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন আবদুল্লাহ উসমান। কিন্তু 1969 সালের দিকে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সিয়াদ বারে নামের এক সেনা কর্মকর্তা সোমালিয়ার ক্ষমতা দখল করেন। ব্রিটিশ ও ইতালীয়দের কাছ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত সেনা কর্মকর্তা সিয়াদ বারের হাত ধরেই চলতে থাকে সোমালিয়া। একনায়ক সিয়াদ বারের সময়ে কিছু সাফল্য পেলেও মূলত যুদ্ধ, গোত্র সংঘাত, গণহত্যা ইত্যাদি নানা সমস্যায় জর্জরিত হয় সোমালিয়া। 1992 সালে 22 বছর পর দেশের টালমাটাল অবস্থায় সিয়াদ বারে ক্ষমতা থেকে পালিয়ে গেলে বিদ্যমান বিভিন্ন পক্ষের মধ্যে শুরু হয় প্রচণ্ড গৃহযুদ্ধ। হাজার হাজার মানুষ নিহত হয়, পালিয়ে যায় লাখো মানুষ। দুর্ভিক্ষে পড়ে সোমালিয়ানদের একটি বড় অংশ। এরপর সোমালিয়ায় চলে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে জাতিসংঘের হস্তক্ষেপ, কিন্তু ব্যর্থ হয়ে 1995 সালে কোনরূপ সমাধান ছাড়াই সোমালিয়া ছেড়ে যায় সব পক্ষই। এর মধ্যে সোমালীয়দের সমুদ্র উপকূলে শুরু হয় ইউরোপীয়দের নতুন যন্ত্রণা। ইউরোপীয় দেশগুলোর শিল্প ও তেজস্ক্রিয় বজ্রগুলো ইতালীয় মাফিয়াদের হাত ঘুরে সেগুলো ফেলা হতে থাকে সোমালীয় উপকূলে। আর এতে ধীরে ধীরে রোগবালাইয়ের শিকার হতে থাকে সোমালীয়রা। সেই সাথে এসব বর্জ্যের প্রভাবে সোমালীয় উপকূলের মাছের সংখ্যা দারুণভাবে কমতে থাকে। প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয় সোমালীয় জেলেরা। কিন্তু তাদের এই দুর্ভোগ দেখার কেউ ছিল না। এসব জাহাজ তাড়া করতেই পাহারা বসায় সোমালীয় জেলেরা। শুরুটা হয়েছিল এভাবেই। 1995 সালে এমন একটি জাহাজ আটকিয়ে বেশ কিছু ক্ষতিপূরণ নিয়ে ছেড়ে দেয় সোমালীয় জেলেরা। আর এই ঘটনার মাধ্যমেই শুরু হয় জাহাজ ছিনতাইয়ের এক নতুন দিগন্ত। 2000 থেকে 2012 সাল পর্যন্ত প্রচুর জাহাজ ছিনতাই হলেও 2013 সালে জাতিসংঘ, ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়ন সহ বেশ কিছু দেশ মিলে কঠোর পদক্ষেপ নেওয়ার ফলে কমে আসে জাহাজ ছিনতাইয়ের ঘটনা। তবে কমে গেলেও মাঝে মধ্যে সুযোগ পেলেই তারা নেমে পড়ে জাহাজ ছিনতাইয়ের কাজে। আর এসব ঘটনায় শুধুমাত্র জলদস্যুরা জড়িত বিষয়টা মোটেই তা নয়, সোমালিয়ার বিভিন্ন পক্ষ তো বটেই, সোমালীয় অর্থনীতির একটি বড় প্রভাবক এইসব দস্যুতা থেকে প্রাপ্ত অর্থ। সোমালীয়দের জলদস্যুতা দুনিয়া জুড়ে নিন্দার বিষয় হলেও সোমালীয়দের এই কলঙ্কিত দস্যুতার পেছনের দায় এড়ানোর সুযোগ নেই বর্তমানে অনেক সভ্য দেশের। কিন্তু সেই প্রশ্ন সবসময় আড়ালেই থেকে যায়। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।